এটা হলো ডালিম গাছ। আপনারা অনেকজনে ডালিম গাছ চিনেন না। এই ডালিম গাছ অনেক রোগের উপকারিতা। এই পাতা থেকে, ফুল থেকে, ছাল থেকে, শিকড় থেকে সম্পূর্ণটাই কার্যকারী। অনেকজনে আপনারা জানেন, অনেকজনে জানেন না। যদি কারো রক্ত আমাশা হয়, এই ডালিম গাছের আপনার ছাল উঠায় নেবেন। ছালটা ভালো করে সেইসা রস বাইর করিয়া পঁচিশ গ্রাম পরিমাণ রস খাবেন। সকাল বিকাল তিন দিন রস খাবেন, সেই রক্ত আমাশা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেক সময় দেখা গেছে মা বোনদের মাসিকের সমস্যা হয়, বাচ্চা নিতে পারেন না। এই ডালিম ফুল আপনি শুধু তিনটি ফুল নেবেন। ফুল নিয়ে বাজারে সাদা সগা কিনতে পাওয়া যায়, চন্দন কিনতে পাওয়া যায়, সেটা মিশ্রিত করে আপনি খাবেন মাসিকের পর। দেখবেন আপনার ইনশাল্লাহ সন্তান নিতে পারবেন, মাসিকের সমস্যা থেকে মুক্তি হইতে পারবেন। যদি কারো পাঞ্চ অশ্বরোগ হয়, অতি তাড়াতাড়ি আপনি রক্ত বন্ধ করতে পারতেছেন না, এই ডালিম পাতার রস খাবেন। পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম পর্যন্ত আপনি রস খাবেন। দুদিন রস খাইলে আপনার পাঞ্চের রক্ত পড়া বন্ধ হবে। সর্দি কাশি এইরকম ধরনের রোগ থাকলে আপনার যে ডালিম গাছের শিকড় আছে সেই শিকড়ের রস খাবেন, তাহলে আপনি মুক্ত হইতে পারবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন। কোন গাছের কোন রোগের কাজে লাগে সেটা আপনারা শিখতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে আমাদের ভিডিও করতে উৎসাহ বাড়ে। দেখেন, অনেক গাছগাছরা নিয়ে আমি কথা বলি, এই গাছগাছরা দিয়ে আমি চিকিৎসা করি। যদি কারো অতিরিক্ত পানির পিপাসা হয়, তাহলে আপনার এই গাছের শিকড়ের রস খাবেন। দুদিন খাওয়ার পরে সেই অতিরিক্ত পানির পিপাসা থাকবে না। যাদের রক্তশূন্যতা আছে, রক্তশূন্যতা হলে আপনি সবসময় ডালিমের দানা সহ খাবেন, দেখবেন আপনার রক্তশূন্যতা থেকে আপনি মুক্ত হতে পারবেন। অনেকজনের দেখা গেছে সবসময় আপনার শরীর কাঁপে। যদি এরম ধরনের রোগ কারো থাকে, শরীর কাঁপানো, আপনি ডালিম গাছের শিকড়ের রস খাবেন, সেটার থেকে মুক্ত হইতে পারবেন। অনেকজনের রাত্রে ঘুম হয় না, ঘুমের অনেক ডিস্টার্ব হয়। আপনি ডালিম গাছের ছাল উঠায়া রাত্রের দিকে আপনি সেইসা সেটা খাবেন মধু মিশ্রিত করে, তাহলে আপনি ঘুম ভালো হবে। অনেকজনের দেখা গেছে যৌবন শক্তি কম, আপনারা এই ডালিম গাছের শিকড়ের রস বার করবেন পঞ্চাশ গ্রাম পরিমাণ। সেই শিকড়ের রসের সাথে আপনি মধু মিশ্রিত করে খাবেন শুধু রাত্রে পঞ্চাশ গ্রাম পরিমাণ রস নেবেন, তাহলে আপনি অনেক উপকারিতা পাবেন।